Mustafizur Rahman এবারের Ipl এ অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছে। প্রত্যেকটি ম্যাচে তার বোলিং ছিল অসাধারণ, অনেক উইকেট পেয়েছে। বুমরার সঙ্গে তার প্রতিযোগিতা চলছে উইকেট নিয়ে। এসবের মাঝে মুস্তাফিজকে নিয়ে একটি বিষয় সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, মুস্তাফিজ কবে বাংলাদেশে ফিরবে বা মুস্তাফিজ কয়দিন চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবে। মুস্তাফিজ সর্বশেষ পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলে দেশে আসার কথা। তবে চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ এটা নিয়ে খুবই নারাজ। তারা চাচ্ছে পুরো সিজন Mustafizur Rahman তাদের সাথে থাকুক। Bcb ও চায় Mustafizur Rahman চেন্নাইয়ের হয়ে খেলুক। তবে বাংলাদেশের খেলা থাকার কারণে মুস্তাফিজকে চলে আসতে হচ্ছে। কিন্তু চেন্নাইয়ের পক্ষ থেকে আবারও তার জন্য সুপারিশ করা হয়েছে। তবে Bcb এই বিষয়ে পুরোপুরি এখনও ক্লিয়ার করেনি মুস্তাফিজ কি চেন্নাইয়ের হয়ে আরও ম্যাচ খেলবে কিনা। তবে এতটুকু জানা গিয়েছে হয়তোবা মুস্তাফিজের জন্য আরেকটু ছুটি বাড়াতে পারে Bcb. তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয়, মুস্তাফিজ যদি চেন্নাইয়ের হয়ে আরও কয়েকটি ম্যাচ খেলে সেটা আপনার কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।